আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি জলপাইয়ের মিক্স মাখা। তো এই মিক্স মাখা যদি দেখে মানে কারো মুখে পানি চলে আসে, আমি কিন্তু দায়ী না। তো আজকে আমি এই মিক্স মাখা করার জন্য প্রথমে নিয়ে নিছি এই যে জলপাই, নিলাম হলো আমড়া, কাঁচা পেঁপে, তেঁতুল, চালতা, কাঁচামরিচ, ধনেপাতা। এই কয়েকটা উপকরণ দিয়ে আজকের লোভনীয় মাখাটা বানাবো বা ভর্তা, আমরা কিন্তু ভর্তাও বলি। এখন এই ভর্তা খেয়ে ফিদা হয়ে যাব। তা প্রথমে সবকিছু আমি কেটে নিই। এখন আমি চালতাটা কেটে নিলাম, এই যে চার ভাগের এক ভাগ চালতা নিছি। এখন এই হামালদিস্তায় ছেঁচে নিব চালতাটাকে আমি, কারণ আমার এখানে তো আর বাহিরের লোকজন নাই, বাসায় যেই কয়েকজন ফ্যামিলি মেম্বার আমরাই তো খাবো। কথা বলতে পারতেছি না, মুখে পানি চলে আসতেছে। এখন এটা প্রথমে একটু হামালদিস্তায় ছেঁচে নিব আমি। এই যে চালতাটা ছেঁচে নিলাম। এখন এখান থেকে যে যতটুকু ঝাল খান অতটুকু দিবেন। আমি এই যে দুইটা কাঁচামরিচ এটার সাথে একসাথে ছেঁচে নিব। এই যে নিলাম। এখন এই পর্যায়ে নিব এই যে ধনেপাতা। এখানে আমি এক আটি ধনেপাতার চার ভাগের এক ভাগ নিছি। দেখেন একসাথে কাঁচামরিচ, চালতা আর ধনেপাতা ছেঁচা হয়ে গেল। আমি তো হামাল দিস্তায় ছেঁচলাম, আপনারা ইচ্ছা করলে এটাকে পাটায়ও ছেঁচে নিতে পারেন। এখন এই যে কাঁচা পেঁপেটা আমি এই যে গ্রেট করে নিব। পেঁপেটা গ্রেট করে নিলাম। আমি কথা বলতে পারতেছি না আমার প্রিয় ভাই বোনেরা। যদি আজকের এই জলপাই মিক্স মাখাটা আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। এবং এই সিজনে এইসব হাতের কাছেই পাওয়া যায়, তো আপনারা অবশ্যই বানায় খাবেন। এখন এই আমড়াটাকেও আমি গ্রেট করে নিব। এই যে আমি এখানে একটা আমড়া নিলাম, আর পেঁপে একটা পেঁপের চার ভাগের মিডিয়াম সাইজ একটা পেঁপের চার ভাগের এক ভাগ নিলাম। বললামই তো আমার বাসায় যতজন ফ্যামিলি মেম্বার আছে অতজন। এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে একসাথে বসে অনেকে বসে যদি খায় তাহলে ওইটাই মজা বেশি। এখন এই জলপাইটাকেও আমি গ্রেট করে নিব। জলপাইটা আমি গ্রেট করে নিলাম। এখানে আমি চারটা জলপাই নিছি, আমার জলপাইগুলো একটু ছোট ছোট। এই যে এখন আমি ভর্তাটা বানানো শুরু করব। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই যার হাতের কাছে এই উপকরণগুলো আছে তারা অবশ্যই বানায়া খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আর প্রবাসে যেই ভাই বোনেরা আছেন তারাও চেষ্টা করবেন হাতের কাছে এগুলি থাকলে বানায় নেওয়ার জন্য।
এই যে তেঁতুলটা এখানে নিয়ে নিলাম, আর এখানে যে ছোট ছোট তিনটা তেঁতুল পুরা আছে, যে আস্ত, এটা আমার হাজবেন্ড কিনে এনে রেখে গেছে, উনি তো চলেই গেছে, এখন ওনার জিনিসগুলি কিন্তু আমরা খাচ্ছি। আর এখানে এই যে চালতা, ধনেপাতা, কাঁচামরিচ একসাথে ছেঁচে নিছি, সেটা একেবারে সহজ, কিন্তু খাইতে যে অসম্ভব টেস্টি। যারা আমার মতো টক পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আমার মুখে তো পানি চলে আসছে। এখন দিব স্বাদ মতো লবণ, এখন দিব এখানে হাফ চা চামচ বিট লবণ। আর মুরব্বীদের একটা কথা আছে, দাদি নানিদের, আপনারা হয়তো জানেন কিনা জানি না, লবণ মরিচের চর্তা তাহলে খাও ভর্তা। এই যে এখন দিব দুইটা শুকনো মরিচ, শুকনো খোলায় টেলে নিচ্ছি, এখন মাখায় নিব। শুধু মাখানোর পালা আর খাওয়ার পালা। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমার মুখে যে পানি চলে আসছে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা বানান আর খান, আর যদি আমার কাছে থাকেন কেউ চলে আসেন। আর এই ভর্তা যখনই খেতে হয় বা আমরা বানায়া একসাথে যখন বাংলাদেশে খেতাম, একেবারে সবাই মিলে একসাথে অনেক মানুষ বসে খেলে এই ভর্তার টেস্ট বা এই মাখার টেস্ট অন্যরকম হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ চিনি, যেহেতু টক একটু স্বাদের ব্যালেন্স হবে, আর টক মিষ্টি ঝাল অনেক টেস্ট হবে। আমি কিন্তু চেখে দেখছি, মানে এত টেস্ট হয়েছে আমার ইচ্ছে করতেছে তো এখনই খাওয়া শুরু করি। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে কত টেস্ট হয়েছে। এই যে হয়ে গেল এই সিজনের জলপাইয়ের মিক্স আচার বা মিক্স মাখা বা মিক্স ভর্তা, যে যে নামেই বলেন না কেন। এখন আমি সার্ভ করে নিব, সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন হয়ে গেল আজকে আমার জলপাইয়ের মিক্স আচার, লবণ মরিচের চর্তা হয়ে গেল ভর্তা। এই যে এখন একটা চামিচ দিয়ে দিলাম, এখন চেটেপুটে খেয়ে নিব সবাই মিলে ঘপ ঘপ করে। এটা নেয়ার সাথে সাথেই সব এটার মধ্যে ঝাঁপিয়ে পড়বে, এত টেস্টি। তো যাই হোক আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা এই শীতের মৌসুমে কিন্তু আমরা এই ফ্রুটস গুলি পেয়ে থাকি, যেমন জলপাই, আমরা সাথে কামরাঙ্গাও দিতে পারেন। তো আমার হাতের কাছে নাই, আমি দিতে পারলাম না। কাঁচা পেঁপে, তারপর চালতা, চালতা তো এখন একেবারে অ্যাভেলেবেল, তাই না? তো আজকে আমার এই জলপাইয়ের মিক্স মাখা করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।